তো প্রিয় দর্শক দেখুন, অনেক সুন্দর নৌকা বাইচ হচ্ছে। এটা হচ্ছে এই বাম সাইডেরটা হচ্ছে এই আমাদের বারাবৈশা এই রনি মিয়ার নতুন খেলা নৌকা, আর ওই ডান সাইডেরটা ডান সাইডেরটা হচ্ছে এই এই শেওরাইলের নজরুল। অনেক সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই চলছে প্রিয় দর্শক দেখুন, দেখুন কি সুন্দর নৌকা বাইচ হচ্ছে, এত সুন্দর নৌকা বাইচ দেখুন। কে আগে যায় কে পিছনে পড়ে তা কিন্তু বলা মুশকিল প্রিয় দর্শক। দেখুন এখন নজরুলের ডাও অনেকটাই এগিয়ে আছে, বারাবসা পিছনে আছে, প্রায় পালগুলোই একগুলোই পিছনে আছে। দেখতে থাকুন, অনেক সুন্দর নৌকা বাইচ হচ্ছে। নৌকা বাইচে প্রাইজ দেবে না, শুধু এমনি এমনি দুটা কীরকম চলে এটাই দেখার জন্যে। তো দর্শক ভালো থাকবেন, ভিডিও নিয়মিত দেখবেন, এই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।